আজ বুঝতে পারলাম আমাদের দেশে নয় গণতন্ত্র, আমাদের দেশে রয়েছে শুধুই গণতন্ত্র। আসসালামু আলাইকুম, আমার নাম মিথিলা আফরিন। আমি মাহমুদকাঠি ইসামুদ্দিন মাধ্যমিক বিদ্যালয়ের নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। এই মুহূর্তে আমি শুরু করছি আমার নিজের লেখা একটি কবিতা, নতুন স্বাধীন বাংলাদেশ। আমি দেখিনি 52, শুনেছি গল্প, বয়স আমার 14। শহীদদের প্রতি ভালোবাসা মনে জাগছিল অল্প অল্প। কেমন দেখতে ছিল তারা, ভাষার জন্য প্রাণ দিয়েছিল যারা, তাদের কথা লিখতে লাগলাম হয়ে কল্পনার কবি। মনের মাঝে আঁকতে থাকলাম তাদের অদেখা ছবি। মনের মাঝে স্বপ্ন ভরা অথৈ নদীতে চলতেছিলাম জীবনের গতিতে। একদিন সেই কবিতাই লিখছিলাম আমার পড়ার টেবিলে। হঠাৎ দূর থেকে একটা আওয়াজ আসে, আবু সাঈদ শহীদ হয়েছে রংপুরে। কে যেন বলছে অনেক দূরে। আমার মধ্যে থাকা কল্পনার কবি যেন ফিরে এলো বাস্তবতায়। কোথায়, কোথা থেকে এই আওয়াজ এলো? আমার কল্পনার কবি কোথায় গেল? সবকিছু এত বাস্তব মনে হচ্ছে কেন? আওয়াজটা খুঁজতে খুঁজতে গেলাম ড্রয়িং রুমে। টিভির পর্দায় তাকিয়ে যেন চলে গেলাম ভ্রমে। আমার ভাইদের বয়সী কত ভাই, এরা রাজপথে কেন? কোন উৎসবটাই? টিভির পর্দায় কাকে দেখানো হচ্ছে গুলিবিদ্ধ অবস্থায়? আমার পুরো শরীর থমথমে হয়ে গেল। কে এই ভাই? কারই বা সন্তান যে এইভাবে দিল প্রাণ? কেন দিল? এর কি কোনো কারণ ছিল? হ্যাঁ, এই প্রাণ দেওয়া আজ নিজের অধিকার আদায়ের জন্য, এই প্রাণ দেওয়া আজ দেশের অধিকার আদায়ের জন্য, এই প্রাণ দেওয়া আজ দেশের মানুষের অধিকার আদায়ের জন্য। এই প্রাণ দিয়ে আজ সাঈদ দেশের মানুষের কাছে ধন্য। আমার চোখ থেকে অজান্তেই কয়েক ফোঁটা পানি পড়ে গেল। নিজের দেশের জন্য কেউ এইভাবে প্রাণ দিল? এরপর জানলাম সব কাহিনী, কিভাবে এই ন্যায্য আন্দোলনে গুলি করল পুলিশ বাহিনী, কিভাবে শহীদ হলো সাঈদ, কিভাবে শহীদ হলো সাঈদের মতো আরো অনেক ভাই, কিভাবে পানি দিতে দিতে শহীদ হলো মুগ্ধ, যার পানি দেওয়া দেখে পুরো দেশ হয়েছিল স্তব্ধ। এরপর বুঝতে পারলাম কিভাবে কত পিতার ভেঙেছে স্বপ্ন, কিভাবে কত মাতার ভেঙেছে আশা, কিভাবে কত বোনের হারিয়েছে ভালোবাসা। বুঝতে পারলাম কেন এতদিন না খেয়ে থাকতে হয়েছে অসংখ্য তরুণের, কেন এতদিন জীবন নষ্ট হয়েছে হাজারো মানুষের, কেন এতদিন স্বপ্ন পূরণের আশা ছিল অনেক দূরে, কেন এতদিন জীবন কাটানোর আশা ছিল অনেক দূরে। আজ বুঝতে পারলাম আমাদের দেশে নয় গণতন্ত্র, আমাদের দেশে রয়েছে শুধুই গণতন্ত্র। আজ বুঝতে পারলাম আসল শহীদ কারা। আজ নিজের চোখে দেখলাম তাদের আসল দেশপ্রেমী যারা। আজ বুঝতে পারলাম আজকের এই সারজিসই হলো আগামীর কারিগর, আজকের এই আসিফই হলো আগামীর নেতা, আজকের এই নাহিদই হলো আগামীর ভবিষ্যৎ। আজকের এই নতুন স্বাধীন বাংলাদেশই হলো তা, আগামীতে সবাই মিলেমিশে বসবাস করবে যেথা। ধন্যবাদ।